আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব দুআ দেরীতে কবুল হওয়ার কারণ। আজকে এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। যখন আল্লাহ তাআলার কোনো বান্দা দোয়া করার জন্য হাত ওঠায়, তখন আল্লাহ ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, থামো, এখনই দিও না, যেন সে পুনরায় আমার কাছে প্রার্থনা করে, কারণ আমিও তার আওয়াজকে খুব পছন্দ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে সেটা অন্যর কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অন্যজনের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলের কাছে আমি বলতে চাই, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যাও। কারণ যে ব্যক্তি আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রহমতের দুয়ার খুলে দেয়। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।